গতকাল ইন্ডোরে বৈঠকের পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ললিপপে আস্থা না রেখে আজ প্রাক্তন বিচারপতি, পার্লামেন্টের সদস্য, সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ হলেন চাকরিহারা শিক্ষকরা। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দ্বারস্থ চাকরিহারা শিক্ষকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসি 2016 সালের পুরো প্যানেল বাতিল করেছে শীর্ষ আদালত। চাকরি হারিয়েছেন রাজ্যের 26,000 শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষক কর্মচারীরা। তবে চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে সম্প্রতি মুখ খুলেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ তার সঙ্গেই সাক্ষাৎ চাকরিহারাদের। আজ প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ চাকরিহারাদের প্রতিনিধি দলের অধিকাংশের। 2016 সালের এসএসসি প্যানেলভুক্ত চাকরিহারারা শিক্ষক সুমন বিশ্বাস, ভাস্কর ঘোষ, ইন্দ্রজিৎ মণ্ডল, অনিরুদ্ধ মণ্ডল সহ মোট 10 জনের প্রতিনিধি দল দেখা করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের নজিরবিহীন রায়দানের পর চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে মুখ খুলেছিলেন প্রাক্তন বিচারপতি। চাকরিহারাদের স্বস্তি দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিশেষ কমিটি তৈরি করেছিলেন, করতে বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেই শেষমেশ সাক্ষাৎ করলেন চাকরিহারা শিক্ষকরা। এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশ কাটিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বৈঠক চাকরিহারা শিক্ষকদের।